Oh yes, that is a biggie. Into the stands.
একেই যেন বলে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের সবচেয়ে বড় চমক। ৪ ম্যাচে খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন এবার যেন টনক রয়েছে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের। আর তাই তিনি হার্ড হিটার ব্যাটসম্যান নিকোলাস পুরানকে দলে ভিড়িয়েছেন তিনি। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন BPL লিগে দেখা গিয়েছে টানা ৮ ম্যাচ অবিশ্বাস্যভাবে জয়লাভ করলে যেন এরপরে যেন ব্যাটিং ব্যর্থতার কারণে টানা ৪ ম্যাচ খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর তারা যেন লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন একেবারে লজ্জায় মাথা কাটা গিয়েছে নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেনের। আর তাই তিনি সব জল্পনা কল্পনা অবসর ঘটিয়ে এবার যেন নিকোলাস পুরানের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে উড়িয়ে নিয়ে আসতে ব্যস্ত হয়ে পড়েছেন তিনি। তার কাছে কথা হলো যে যদি আমার কোটি কোটি টাকাও যায়, তারপর আমি টাকার পরোয়া না করে কিছুতেই আর মান সম্মান হারাতে দেব না রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দলকে। আর তাই তিনি নিকোলাস পুরানকে উড়িয়ে নিয়ে যেতে অতি তাড়াতাড়ি চুক্তিপত্র করেছেন তিনি। তো দর্শক, পারবে কি রংপুর রাইডার্সের ক্যাপ্টেন? তো দর্শক, পারবে কি রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান একের পর এক হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ভিড়িয়ে শেষ পর্যন্ত নিজেদের চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।